ঘরে যদি থাকে দুধ চিনি, তা আপনারাও বানিয়ে নিতে পারেন কলিজা ঠান্ডা করা এই মালাই পুডিং। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মালাই পুডিং। মাত্র দুইটি উপকরণে তৈরি হয়ে যাবে এই কলিজা ঠান্ডা করা এই মালাই পুডিং। এটা স্বাস্থ্যসম্মত এবং অল্প সময়ে বাচ্চাদের পছন্দের এক পুডিং। অনেক বাচ্চা ডিম পছন্দ করে না, তাদের ক্ষেত্রে এভাবে পুডিং বানিয়ে দিলে তারা পছন্দ করবে। একটি পাত্র নিয়ে নিচ্ছি, এখানে আমি 1 কাপ গরুর দুধ ব্যবহার করছি এবং গুঁড়া দুধ হালকা কুসুম গরম পানির মধ্যে লিকুইড করে নিয়ে আমি এখানে আধা লিটার দুধ ব্যবহার করছি। দুধটা ভালোভাবে জাল করার পরে যখন দুধে একটা বলক চলে আসবে সে পর্যায়ে আমি চিনি ব্যবহার করব। তো এখানে আমার দুধের পরিমাণ কম, এই কারণে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। যে কোনো পুডিং জাতীয় খাবারে চিনির পরিমাণটা কম দিলে টেস্টটা ভালো আসে, আর বাচ্চারা খেলে তো অবশ্যই চিনি হালকা ব্যবহার করা উচিত। তো আমার বাসায় বাচ্চারা যেরকম পছন্দ করে সে অনুযায়ী আমি চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। চিনি দেওয়ার পরে চিনি থেকে একটু এক্সট্রা পানি বের হয়, এই পর্যায়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে যাতে দুধের ঘনত্বটা ঠিক থাকে, পানি পানি যাতে না থাকে। 5-7 মিনিট এভাবে জাল করে আমি বলক তুলে নিলাম দুধে। এরপর আমি চিনিটা ঠিক আছে কিনা হাতে একটু চেক করে নিলাম। মাশাআল্লাহ, আমার বাচ্চারা যেরকম মিষ্টি পছন্দ করে সেরকম চিনি ব্যবহার করা হয়েছে। তা আমি একটি কাপে হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি। এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করব প্রায় 100 গ্রামের মতো। তো 100 গ্রাম দুধটা ঘন করে আমি এই কুসুম গরম পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে ঘন একটি দুধ তৈরি করে নেব। তো আপনারা চেষ্টা করবেন এই পুডিংটি একবার হলেও ঘরে তৈরি করতে। বাজারের অস্বাস্থ্যকর আইসক্রিম কিংবা অন্য কোনো পুডিং না খেয়ে ঘরে বাচ্চাদের এই জাতীয় খাবার তৈরি করে দিলে এটা অনেক স্বাস্থ্যসম্মত এবং বাচ্চারাও অনেক পছন্দ করবে, বড়রাও এই জাতীয় খাবার পছন্দ করবে, কারণ গরমে ঠান্ডা জাতীয় খাবার সবাই পছন্দ করে। তো এই তো আমার ঘন দুধটা আমি ভালোভাবে মিক্স করার পরে এখানে আমি একটি উপকরণ ব্যবহার করব, যেটি ছাড়া আসলে মালাই পুডিং জমবে না। যেহেতু আমার এখানে ডিম নেই, তাই এখানে আমি 2 চামচের মতো আগার আগার পাউডার ব্যবহার করছি। মালাই পুডিং তৈরি করার সময় অবশ্যই আগার আগার পাউডার ব্যবহার করতে হবে, না হলে পুডিংটা জমবে না। তো এখানে আমি প্রায় 2 চামচ আগার আগার পাউডার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। দুধের নিজস্ব একটা ঘ্রাণ আছে, সেটা অনেক ভালো, তবে বাচ্চারা একটু চকলেট ফ্লেভার পছন্দ করে, এই কারণে আমি ভ্যানিলা এসেন্স একটু দিয়ে দিলাম। এরপর এই আগার আগার পাউডার আর দুধের ঘন মিশ্রণটি আমি এই দুধের সঙ্গে ভালোভাবে জাল করে নেব। যেহেতু আমি এখন আগার আগার পাউডারটা ব্যবহার করেছি, তাই আমার এ পর্যায়ে দুধ খুব বেশি একটা সময় ধরে জাল করা লাগবে না। অল্প কিছুক্ষণ জাল করার পরেই দুধের ঘনত্বটা ঠিক হয়ে যাবে। এই তো আমার দুধ প্রায় ঘন হয়ে এসেছে। আমি এখানে দুধের মধ্যে একটি বাটি ব্যবহার করেছি, সিরামিকের বাটি ধুয়ে দুধের সঙ্গে ব্যবহার করেছি। দুধ উতলে পড়ে, প্রায় সময় আমরা দুধের খাবার তৈরি করতে গেলে চুলায় দুধ উতলে পড়ে চুলা নষ্ট হয়, তো এই ক্ষেত্রে একটি বাটি ব্যবহার করলে দুধ আর উতলে পড়বে না। তো আমার এই দুধের মিশ্রণটি 3 ঘন্টা ঠান্ডা করার পরে ফ্রিজে রেখেছিলাম। 3 ঘন্টা পরে আমি এখন আপনাদের সামনে চাকু দিয়ে কেটে দেখাবো আমার মালাই পুডিংটা কেমন জমেছে। তো এই তো একটা সার্ভিং প্লেটে নিয়ে নিলাম। মাশাআল্লাহ, আমার পুডিংটা খুব ভালো মতো জমেছে। আমি এখানে কেকের স্প্রিঙ্কেলস ব্যবহার করেছি শুধু ডেকোরেশন।